আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো মধ্যরাতে সচিবালয়ে ভয়াবহ আগুন। তো মধ্যরাতে সচিবালয় বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ একটি দপ্তর সচিবালয়, সেখানে কিন্তু ভয়াবহ একটি আগুন লেগেছে এবং এই আগুন লাগা এবং এটা নাশকতা কিনা এবং ইচ্ছাকৃতভাবে কিনা বা দুর্ঘটনা কিনা সেটা কিন্তু একটা শঙ্কা থেকে যাচ্ছে। এবং দিবাগত রাত 1টা 52 মিনিটে আগুন লাগার খবর পায় কিন্তু ফায়ার সার্ভিস এবং 1টা 54 মিনিটে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের কর্মীরা। এবং প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য 8টি ইউনিট কাজ করলেও পরে তা বাড়িয়ে 20টি করা হয়। তো এই সচিবালয় কিন্তু একটি গুরুত্বপূর্ণ জায়গা, দেশের প্রশাসনিক কেন্দ্র রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত সচিবালয়ের একটি ভবনে মধ্যরাতে কিন্তু আগুন লেগেছে এবং এটা বুধবার 26 ডিসেম্বর দিবাগত রাত 1টা 52 মিনিটে কিন্তু এই আগুনটা লাগে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভবনে কিন্তু এই আগুনটা লেগেছে। এবং এই ভবনে কি কি দপ্তর ছিল সেই জিনিসটা একটু জানার দরকার আছে। সেটা হচ্ছে সচিবালয়ে লাগা আগুনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে 6, 7 এবং 8 তলা। এবং 6, 7, 8 তলায় আসলে কি কি দপ্তর এবং মন্ত্রণালয় রয়েছে সেটা হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এই কয়েকটি মন্ত্রণালয় কিন্তু এই 7, 6, 7, 8 তলায় কিন্তু রয়েছে, যেখানে মূলত আগুনটি লেগেছে। এবং সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্পর্শকাতর কেন্দ্র অফিস, সেখানে এই ধরনের আগুন লাগার ঘটনা মানে খুবই দুঃখজনক এবং একটি বড় একটি শঙ্কার কারণ। আজকে বৃহস্পতিবার সপ্তাহের শেষ কর্মদিবস, মহার্ঘ ভাতা সহ বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কিন্তু সচিবালয় কিন্তু খুব মানে একটা অস্থিরতার ভিতরে যাচ্ছে। বিশেষ করে গতকাল যে পত্রিকা একটি খবর প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে 48 ঘন্টার মধ্যে জনপ্রশাসন সংস্কারের যে প্রধান মুঈদ চৌধুরী অপসারণের দাবি প্রশাসন ক্যাডারের পক্ষ থেকে। এবং এই কয়েকদিন ধরে কিন্তু যে সকল দাবি দাওয়া নিয়ে সচিবালয় কিন্তু বেশ অস্থির অবস্থা ধারণ করতেছে। এর ভেতরে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টিও জড়িত। এখন যেই মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কিন্তু সরকার নীতিগতভাবে সম্মত জানিয়েছে এবং বাজেটে বরাদ্দ সহ এ বিষয়ে আলোচনা করার জন্য 7 সদস্যের কমিটি পর্যন্ত গঠন করা হয়েছে। তো এই সকল কমিটি তারা কিন্তু নিয়মিত আলোচনা এবং পর্যালোচনা করতেছে। আজকে সপ্তাহের শেষ কর্মদিবস, সচিবালয় কিন্তু এখনও পুরোপুরিভাবে কিন্তু তাদের যে কার্যক্রম সেটা কিন্তু এখনও শুরু করতে পারে নাই আজকের দিনে। এবং আজকে কিন্তু একটা মিটিং হওয়ার কথা ছিল মহার্ঘ ভাতা বিষয়ে, তো যেহেতু আগুন লেগেছে এ বিষয়ে কিন্তু খুব স্পর্শকাতর এবং সরকার কিন্তু খুবই বিব্রতকর অবস্থায় এবং সতর্ক অবস্থায় আছে, যেটার ফলে কিন্তু আজকে কিন্তু আলোচনা না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরেও অফিসের কিছুক্ষণ বাকি আছে, দেখা যাক সর্বশেষ কি হয়। তো সেটা এখন গতকালকে কিন্তু এই বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বক্তারা তারা কিন্তু মুঈদের পদত্যাগ সহ 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে এবং কিছু কথা বেশ নজরে পড়েছে, সেটা হচ্ছে দুটি বিষ দাঁত উপড়ে ফেলতে হবে মুঈদ চৌধুরীর উদ্দেশ্যে আব্দুস সাত্তার। তো এখানে আমলাদের পাশে দাঁড়ালেন কর্মচারীরাও, অর্থাৎ সচিবদের পাশে দাঁড়িয়েছে সাধারণ যে সকল কর্মচারী আছে সেই কর্মচারীরাও কিন্তু একত্রতা প্রকাশ করেছেন এবং মুঈদের পদত্যাগ সহ 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে এবং তারা কিন্তু অলরেডি 4 জানুয়ারি 2025 মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, যেটা প্রশাসনের সর্বোচ্চ ক্যাডারদের একটা সংগঠন। তো সেটার বিরুদ্ধে কিন্তু সরকার বেশ এখন বিব্রতকর অবস্থায় আছে, সতর্ক অবস্থায় আছে। সচিবরা কিন্তু মূলত সরকারের যাবতীয় কাজকর্মের প্রধান সমন্বয়ক এবং সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, বিভিন্ন প্রশাসনের ক্যাডাররা আন্দোলন করতেছে। এর ভিতরে আজকে মানে গতকাল রাতে যে আগুন ধরার ঘটনা, এটা কিন্তু একটা মানে বিভিন্ন শঙ্কার কিন্তু কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখন সরকারি কর্মকর্তা কর্মচারীর যে সামনে বড় যে জিনিসটা সেটা হচ্ছে যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতাটা কি আদৌ পাবে কি না এবং সরকার এ বিষয়ে কি করতেছে, এখন একটা ভয়াবহ অবস্থা। তো সচিবালয়ে আগুন লাগার ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে এটা নাশকতা কিনা তদন্ত ছাড়া বলা যাচ্ছে না। এবং সচিবালয় 7 নম্বর আগুন লাগার ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বিস্তারিত সাংবাদিকদের বলেছেন যে এটা নাশকতা কিনা এবং এ বিষয়ে কিভাবে আগুন লেগেছে তা তদন্ত করে বের করা হবে এবং এটা যদি নাশকতা হয়ে যায় বা নাশকতা করার চেষ্টা করা হয় এটা কঠোর হস্তে দমন করার বিষয় তিনি বলেছেন। এবং এই এখানে ডাক ও তথ্য প্রযুক্তি যে উপদেষ্টারা আছেন তারাও কিন্তু বেশ এখন সতর্ক অবস্থান রয়েছেন এবং সচিবালয় আগুনের ঘটনাকে আসিফ মাহমুদ কঠোর হুঁশিয়ারি দিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি সমন্বয়ক ছিলেন ছাত্র আন্দোলনের। তো তিনি কিন্তু বেশ বিব্রত সহ সরকার কিন্তু এই আমলা এবং সচিবদের যে একটা দাবি দেওয়া রয়েছে, তাদের পদোন্নতি এবং কোটা পদ্ধতি এবং পরবর্তী পদের জন্য পরীক্ষা পদ্ধতি সহ বেশ কিছু সংস্কারের জন্য কিন্তু অলরেডি সংস্কার কমিশন বিভিন্ন মতামত দিয়েছে। মতামতের বিরুদ্ধে কিন্তু সচিবরা কিন্তু এখন এক প্রকার ক্ষেপে গিয়েছে বলা যায়। তো সেটার পরিপ্রেক্ষিতে সরকার কিন্তু বেশ বিব্রতকর অবস্থায় আছে। সামনে বেশ কিছু আলোচনা হওয়ার কথা ছিল, আজকের দিনে একটা আলোচনা হওয়ার কথা ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসবে কি না। তো এখন এই আগুন লাগার বিষয়ে সচিবালয় কিন্তু একটা হযবরল অবস্থা হয়ে গেছে এবং 6 ঘন্টা চেষ্টা চালানোয় সচিবালয়ে আগুন নিয়ন্ত্রণ এসেছে। এবং আরেকটি জিনিস সেটা হচ্ছে যে এই ফায়ার ব্রিগেড, অর্থাৎ সেই রাত 1টার দিকে কিন্তু ফায়ার ব্রিগেড চলে এসেছিল, তখন একজন ফায়ার ব্রিগেড সদস্য কিন্তু দুর্ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। তিনি কিন্তু অ্যাক্সিডেন্ট করে, অর্থাৎ যে সেগুন বাগিচার যে রোডটা আছে সেই রোডের ওখানে একটা ট্রাক চালক, দ্রুতগতির ট্রাক চালক, সে এসে এই ফায়ার ব্রিগেডের সদস্যদের কিন্তু চাপা দেয় এবং সে কিন্তু দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে কিন্তু সেই ফায়ার সার্ভিস কর্মী কিন্তু মারা যায় এবং শিক্ষার্থীরা কিন্তু তাকে হাতে নাতে ধরে ফেলে এবং পরে তাকে সেনাবাহিনীর কাছে সোপর্দ করে এবং তাকে কিন্তু গণপিটুনিও দেওয়া হয়েছে। তো সব মিলায় কিন্তু সচিবালয় এলাকায় একটি আতঙ্ক বিরাজ করতেছে, কিভাবে আগুনটা লাগলো এবং এই আগুন লাগার ফলে ওই সকল দপ্তরে যে সকল গুরুত্বপূর্ণ নথিপত্র এবং চিঠিপত্র ছিল সেইগুলোর কি অবস্থা, এখনও কিন্তু তদন্ত সাপেক্ষে কিন্তু ওখানে কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হচ্ছে না। খুবই গুরুত্ব সহকারে কিন্তু এই কাগজপত্রগুলো কিন্তু হ্যান্ডেল করতেছে। ওখানে যারা কর্মরত আছে তারা কিন্তু সব কিছু জানে, কোন সেকশনে কী ধরনের গুরুত্বপূর্ণ নথি ছিল, সেগুলোর কী অবস্থা এখনও কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। সকল গুরুত্বপূর্ণ নথি যদি আসলে ধ্বংস হয়ে যায় বা পুড়ে যায় তাহলে সরকারের কিন্তু একটা ভালো ধরনের সমস্যা হতে পারে। সরকার কিন্তু বেশ চাপের মধ্যেই আছে এবং যে প্রশাসন ক্যাডারে যে সকল অস্থিরতা সেটা কিন্তু বরং মনে হচ্ছে আরও বেশি আকারে বেড়ে যেতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে মূল দাবি ছিল, 7 দফা দাবি কিন্তু তারা দিয়েছিল, পে স্কেল, পে কমিশন গঠন এবং মহার্ঘ ভাতার বিষয়ে একটা দাবি পেশ করা হয়েছিল। বাট সেটা এখন কোন অবস্থায় যাবে, সচিবালয়ে কিন্তু এই সকল কার্যক্রম অনুষ্ঠিত হয়, ওই সকল দপ্তরে অর্থ মন্ত্রণালয়ের কিছু অংশ কিন্তু পুড়ে গেছে, অনেক কাগজপত্র, সেই সকল দপ্তরে যে কি অবস্থা সেখান থেকে যেসব কাগজপত্র উদ্ধার করা যাবে কি না, এইটা কিন্তু অনেক একটা বড় একটা বিষয়। তো এই সকল বিষয় নিয়ে এখন কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী তারাও কিন্তু উদ্বেগ উৎকণ্ঠার ভেতরেই আছে। ওখানে যারা চাকরি করতেছে, সচিবালয়ে যে সকল কর্মচারী আছে তারাও বেশ উদ্বেগ উৎকণ্ঠার ভেতরে আছে। এই ধরনের আগুন লাগার ঘটনা কিন্তু এটাই প্রথম। সচিবালয়ে এই ধরনের আগুন লাগার ঘটনা খুবই রেয়ার। এ ধরনের আগুন কিন্তু গত কয়েক দশকে কিন্তু ধরে নাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিশেষ করে প্রশাসন ক্যাডারে যেভাবে অস্থিরতা চলতেছে, এটা কিন্তু সরকার কিভাবে হ্যান্ডেল করবে এবং কর্মকর্তা কর্মচারীদের যে দাবি আছে যে মহার্ঘ ভাতা দিতে হবে, সেইটাও বা কীভাবে হ্যান্ডেল করবে, সব কিছুই কিন্তু এখন ধোঁয়াশার ভেতরে পড়ে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও পেতে online job news BD YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নতুন আছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে রাখবেন।